আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত ক্লাসে আলাপ করেছিলাম, আলোচনা করেছিলাম যে কোরআন শরীফ কিভাবে সহজে পড়া যায় এই ব্যাপারে। শুধু এখন আলোচনা করব আমরা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে যে মদগুলো শিখি ওই মদের ব্যাপারে কিছু আলোচনা করব। অর্থাৎ মদগুলো কিভাবে সহজে আমরা আয়ত্ত করতে পারি এবং এই মদগুলো কিভাবে আমরা কোরআন শরীফের সাথে অ্যাডজাস্ট করে মানে পড়তে পারি আর কি। হ্যাঁ, আর এরপরে আমরা আলোচনা করব হচ্ছে গুন্না নিয়ে। তো আজকে আর কথা বাড়াবো না, শুরুতেই মদের ব্যাপারে বলে নিচ্ছি। মদ অর্থ মানে মদ একটি আরবি শব্দ, এটা অর্থ টানা, মদ অর্থ টেনে পড়া, মদ করে পড়া অর্থাৎ কোরআন শরীফ টেনে পড়া। তো এই মদ মোট হচ্ছে দশ প্রকার। কোরআন শরীফে যত টানার জায়গা আছে, হ্যাঁ, সবগুলো টান দশ প্রকারের মধ্যে সীমাবদ্ধ, এর বাহিরে কোনো টান নেই। আমরা সাধারণত এক এক শব্দ পর এক একটা আয়াতে অনেকগুলো টান দিয়ে থাকি, তো তখন মনে হয় যে এত টান, এত নিয়ম মাথায় ধরে না, এরকম একটা চিন্তার মধ্যে আমরা পড়ে যাই। সেটা পড়ার কোনো কারণ নাই। দশ প্রকার মদের মদের মধ্যে হচ্ছে পুরা কোরআন শরীফের টানের যত টানের যত জায়গা আছে সব এই দশটা স্থানের মধ্যেই হয়। তো এই দশটা স্থানই বারবার বারবার আসে, এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত আমরা জেনে নিব যে এক আলিফ মদ কয় প্রকার। এক আলিফ মদ হচ্ছে তিন প্রকার। এক আলিফ মদ তিন প্রকার, সেটা হচ্ছে মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। এই তিনটা প্রকার হচ্ছে এক আলিফ মদের। ভয়ের কোনো কারণ নাই, এই জন্য বলছি এক আলিফ টান তিন প্রকার কেন, এটা একটা প্রশ্ন থাকতে পারে। এক আলিফ টান তিন প্রকার এ কারণে, কারণ এই এক আলিফই টানতে হবে কিন্তু তিনটা ভিন্ন জায়গায়, এজন্যই তিনটা ভিন্ন জায়গায় টানতে হবে, এ কারণেই এটাকে তিনটা স্থান বানানো হয়েছে। কিন্তু সাধারণত কোরআন শরীফে টানের স্তর তিনটা। একটা হচ্ছে এক আলিফ মদ টানতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে, তিন আলিফ পরিমাণ টানতে হবে, এরপর চার আলিফ পরিমাণ টানতে হবে। এই তিনটা স্তর বাদে আর কোনো টান নেই, অর্থাৎ সাত আলিফ, দশ আলিফ এরকম কোনো স্তর নাই। কিন্তু এই তিনটা স্তরকেই দশটা ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ এক আলিফ মদকে তিন প্রকারে ভাগ করা হয়েছে, তিন আলিফ মদকে অর্থাৎ তিন আলিফ টানতে হবে এটাকে দুই প্রকারে ভাগ করা হয়েছে, এরপর চার আলিফ টানতে হবে এটাকে পাঁচ প্রকারে ভাগ করা হয়েছে। তো আপনারা সাধারণত এখন প্রথমত কোরআন শরীফ সহজে পড়ার ক্ষেত্রে চার আলিফ মদ এবং তিন আলিফ মদ পড়ার দরকারই নেই প্রথমত প্রথম দিকে।
আপনি পরে পড়বেন। প্রথমত একালিফ মদটা শিখবেন। একসাথে যদি একালিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ আপনারা পড়েন, তালগোল পাকায় ফেলবেন আশা করি। এজন্য শুধু একালিফ মদটাই পড়বেন। একালিফ মদ পড়ার ক্ষেত্রে আমরা প্রথমত খেয়াল রাখব যে একালিফ মদ হচ্ছে তিন প্রকার, আর এই তিন প্রকার একালিফ করেই টানতে হয়। তিন প্রকারকে একালিফ করেই টানতে হয়। তা আমি একবার বলে দিচ্ছি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ। এই মদের হরফ হলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। এটা হচ্ছে এক প্রকার। এক প্রকারের মধ্যে আবার তিনটা। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই যে এক প্রকারের মধ্যে তিনটা, আবার একালিফ মদ তিনটা, এটার এক প্রকারের মধ্যে আবার তিনটা। আসলে এই তিনটাই মেন। এই যে এক প্রকার, প্রথম প্রকারের মধ্যে যে তিনটা বলেছি আপনাকে আপনাদেরকে মাত্র, এইটাই মেন। এটা খেয়াল রাখলে সামনেরগুলো সহজ হয়ে যাবে। এরপর হচ্ছে একালিফ মদের দ্বিতীয় প্রকার, মদ্দে বদল। তো এটাও একালিফ মদ। এই প্রথম প্রকারে যে তিনটা বললাম, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া, এই যে মদ, এই মদটা যদি হামজায় হয়, হামজা আলিফের উপরে জবর জের পেশ হলে তো হামজা হয়, এটা আপনারা জানেন। আর হামজা আরও একটা আলাদা আছে না, ওইটাও যদি এই মদগুলো যদি হামজায় হয় তখন এই মদটার একটা নাম বানিয়ে দিছে, সেটা হচ্ছে মদ্দে বদল। ভয় পাওয়ার কিছু নেই, সেটা হচ্ছে মদ্দে বদল, অর্থাৎ ওই একালিফ টানটা যদি হামজায় দেয় তাহলে সেটার নাম মদ্দে বদল, কিন্তু টান একালিফ। এরপরে মদ্দে লিন। তো আমরা মদ্দে তবাই এবং মদ্দে বদল যে পড়লাম, এর মধ্যে কিন্তু বেশি পার্থক্য না, একই, কিন্তু মদ্দে লিনে একটু পার্থক্য। সেটা হচ্ছে মদ্দে লিন সাধারণত আয়াতের মাঝখানে আসে না, এই জন্য এটাকে আর একটা প্রকার বানিয়েছে, সেটা আমি বলে দিচ্ছি এখন। যে জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ এবং জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। আমরা মধ্যে তবাইয়ের ক্ষেত্রে যখন বলেছিলাম তখন বলেছি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফটা নিয়ে পড়িতে হয়, এবং জবরের বাম পাশে এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও বলেছিলাম। কিন্তু লিনের ক্ষেত্রে কি বলছি? লিনের ক্ষেত্রে আমরা বলছি জবরের বাম পাশে জজমলা ইয়া, জবরের বাম পাশে জজমলা ওয়াও, দুটোটাই জবরের বাম পাশে, এবং জজমলা ওয়াও এবং ইয়া, এটা হচ্ছে লিনের হরফ। তো এই লিনের হরফ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়। এখন আমি আপনাদের বলবো লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এই মধ্যে লিন এটাকে টান কেন বানানো হলো? এটাকে টান বানানো হয়েছে এ কারণেই যে লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তখন সেটা মধ্যে লিন অর্থাৎ একালিফ টেনে পড়তে হবে লিনের হরফে। এই যে জবরের বাম পাশে জজমলা ওয়াও যদি আসে তখন তখন কি হবে? বা ওয়াও জবর বাউ, তাড়াতাড়ি। কিন্তু মদের হরফের অর্থাৎ লিনের হরফের, এই যে জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াওটা কিন্তু একটা লিনের হরফ, এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে মদ্দে লিন। লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, যেমন বা ইয়া জবর বাই, ইয়ার উপরে জজম, বাইয়ের উপরে জবর, বা ইয়া জবর বাই, তারপরে তা দুই পেশ তুন, বাই তুন। এখন আমরা তো জানি যে ওয়াকফ করতে হলে শেষের হরফে জজম ধরতে হয়, সাকিন ধরতে হয়, এটা তো আমরা জানি অনেকে, আর যারা জানি না তারা জেনে নেবেন। আমার আরও ভিডিও ছাড়া আছে কোরআন শরীফ শিক্ষা করা, বানানোর বানান করে শিখানোর শিখানোর আগে এই কথাগুলো জানা অনেক জরুরি, অনেক জরুরি। এগুলো না জানলে বানান করে শিখতে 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 একটা পর্যায়ে এমন আসবে যার পড়তে মন চাবে না। এই জন্য এই কথাগুলো আমি আগে শোনাচ্ছি, এরপরে আমি বানান করে পড়াবো। এখন আমি আপনাদের যেটা বলছি সেটা বুঝেন। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে মধ্যে লিন হয়। এখন দেখেন লিনের হরফ কোনটা আমি একবার বলেছি। জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে লিনের হরফ। এই লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ অর্থাৎ থামি আর কি, তাহলে একালিফ টেনে থামতে হবে। যদি আমরা একসাথে বলি একটা শব্দ, বোঝেন, বাইতুন, বায়া জবর বাই, তা দুই পেশতুন, বাইতুন। কিন্তু যদি ওয়াকফ করি তখন কি হবে? বাইত। এই যে একালিফ টান পড়ছে, আর তায়ের মধ্যে যে দুই জবর ছিল, দুই পেশ ছিল, ওটা কিন্তু হয় নাই, তখন এটার মধ্যে কি হয়েছে? জজম হয়েছে। অর্থাৎ কোন হরফে, অর্থাৎ কোন স্থানে যদি আমরা ওয়াকফ করি তখন শেষ হরফে সাকিন ধরতে হয়। এতটুকুই হচ্ছে লিনের আলোচনা, এতটুকুই। এর ক্ষেত্রে একালিফ টান পড়ে, বাইতুন থেকে বাইত, এটাই হচ্ছে একালিফ টানের স্থান। তাহলে একালিফ মদ আমরা জানলাম আজকে তিন প্রকার: মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। ওকে, তো এই তিনটা মদ আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো একবার না, দুইবার না, তিনবার শুনবেন। ভিডিওটা থামিয়ে ভাববেন কি বললাম, এরপর আবার শুনবেন। একালিফ মদ বুঝতে পারলে তিন আলিফ চার আলিফ মদ একদম বোঝা সহজ। যদি একালিফ মদ না বুঝেন তাহলে ওটা বুঝতে পারবেন না। আর আমার কাছ থেকে কোরআন শরীফ শিখতে হইলে এগুলো মুখস্থ করতে হবে না, আপনি খালি বুঝবেন। এরপর কোরআন শরীফ যখন পড়বেন তখন যদি না পারেন তখন আমারে বললেন, আপনি পারবেন, কারণ একবার মুখস্থ করার পর যদি ভুলাও যান কোনো সমস্যা নাই। কারণ আমরা কোরআন শরীফ পড়ার মাঝখানে ওইগুলা অ্যাডজাস্ট করে করে সামনে আগাই, ওটাকে কোরআন শরীফের সাথে মিলিয়ে মিলিয়ে পড়ি। প্রত্যেকটা মদ আমরা পড়ার সময় প্রত্যেকটা হরফে যখন আমরা বানান করি তখন যদি সেখানে কোনো মদ থাকে সেটাকে আমরা তখন উচ্চারণ করি, সেটাকে আমরা তখন বলে দিই, বারবার বলে বলে আমরা সামনে আগাই। তো ঠিক আছে, আজকে মদের শুধু একালিফ মদ তিন প্রকারের বিষয় আলোচনা করলাম। এটাকে ভালোভাবে বুঝবেন এবং বই যদি থাকে অ্যাভেলেবেল বইতে, যে কোনো কোরআন শিক্ষার বইতে এই মদ থাকবেই, কোনো বই এমন নাই যে মদ ওই বইয়ের মধ্যে নাই। একালিফ মদের সম্পূর্ণটা আমি আরেকবার বলে দিচ্ছি ভিডিওর শেষে। মদ মোট দশ প্রকার, একালিফ মদ তিন প্রকার, মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। মদ্দে তবাই কাকে বলে? মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়ে, মদ্দে তবাই কাকে বলে সেটা আবার বলছি আমি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। দুই নম্বর মদ হচ্ছে মদ্দে বদল। হামজার সঙ্গে মদ, অর্থাৎ হামজার সঙ্গে যদি কোনো টান থাকে সেটাকে মদ্দে বদল বলে, একালিফ টানিয়া পড়িতে হয়। যেমন বলে দিচ্ছি, আ উ ই, আ মানা, উ মিনা, ই মানা। এরপর বলে দিচ্ছি মদ্দে লিন। লিনের ক্ষেত্রে লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। লিনের হরফ হইলে একালিফ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন বাউ বাই। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।